উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার 2025-26 শিক্ষাবর্ষে তোমরা যারা পরীক্ষা দেবে, তো তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো, মানে প্রচুর কমেন্ট পেয়েছি বলা যায়। তোমরা অনেকেই বলেছো যে স্যার ABTA Test Paper আর রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা, এই দুটোকে যদি প্র্যাকটিস করি বা যে কোনো একটাকে যদি প্র্যাকটিস করি তাহলে আমরা কত মার্কের প্রশ্ন কমন পাবো? আমাদের তো 40 মার্কের পরীক্ষা হবে, মানে 40টা এমসিকিউ থাকবে। 40টা এমসিকিউ এর মধ্যে কটা এমসিকিউ আমরা কমন পাবো যদি আমরা এই দুটো বই প্র্যাকটিস করি? তো তোমাদের বলি, এই দুটো বই প্র্যাকটিস অবশ্যই করো, কারণ তোমাদের কতটা প্রস্তুতি হয়েছে তা যাচাই করার জন্য আমাদের ABTA Test Paper এবং রায় মার্টিনের এই প্রশ্ন বিচিত্রা, এ দুটো প্র্যাকটিস করা অত্যন্ত জরুরি। তার মধ্যে যদি কারো আর্থিক সমস্যা থাকে তাহলে অবশ্যই আমি 1 নম্বর চয়েসে বলবো ABTA, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ এটা অল্প কটা আমাদের সেট দেওয়া আছে এবং এই সেটের মধ্যে থেকেই তোমরা আশা করছি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবে। তবে কটা কমন পাবে সে নিয়ে আমি আলোচনায় আসছি। আর রায় মার্টিনটাও খুবই ভালো, তবে এখানে অনেক, তবে এই বইটিতে শুধু আর্টসের দেওয়া আছে, আর সায়েন্সের জন্য আলাদা বই আছে, আর ABTA Test Paper science arts commerce সবগুলি দেওয়া আছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা কোন বইটিতে কত মার্ক কমন পাবো, তাই তো এটাই তোমাদের মূল প্রশ্ন। তো তোমাদের কোশ্চিন যে প্যাটার্ন সেই বিষয়টা আগে জানতে হবে। তোমাদের সাধারণ প্রশ্ন হবে 50%, অর্থাৎ 20টা প্রশ্ন হবে একেবারে অতি সাধারণ, যে প্রশ্নগুলি একটু যারা পড়াশোনা করছো তাদের জন্য হাস্যকর হবে, মানে এত সহজ প্রশ্ন এরকম মনে হবে। তাহলে 20টা প্রশ্ন নিয়ে কোনো চাপ টেনশন তোমাদের নেই। আর 20% প্রশ্ন হবে তোমাদের একটু মিডিয়াম, 20% প্রশ্ন একটু মিডিয়াম হবে। সেক্ষেত্রে তোমরা মোটামুটি 8টা বা 7টা প্রশ্ন এরকম একটু মিডিয়াম টাইপের হবে, সেগুলি একটু পড়াশোনা যারা করো তারা পেরে যাবে। তাহলে প্রশ্ন হলো তোমাদের 20টা 28টা, আর মোটামুটি 7-8টা প্রশ্ন হবে তোমাদের একটু হার্ড টাইপের, মানে বোধমূলক প্রশ্ন থাকবে, তার মধ্যেও হয়তো 3টে 4টে তোমরা কমন পাবে। আর একটা কথা তোমাদের অতি জরুরি বলার, সেটা হলো তোমাদের অন্তত 3টে বা 4টে প্রশ্ন যারা খুবই ভালো পড়াশোনা করবে, মানে বইকে একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে যারা, কেবল তারাই পাবে। যে চারটে প্রশ্ন, অন্তত তিনটে থেকে চারটে প্রশ্ন আমি বলবো যে তুমি রায়মার্টিনেও পাবে না, তুমি ABTA Test Paper এও পাবে না। যে প্রশ্নগুলি হবে বোধমূলক, অর্থাৎ এগুলি কোনো কমন প্রশ্ন হয় না, মানে অতি মেধাবী যারা, যাদেরকে মানে কি ডবল এ পায় যারা, সেই সব স্টুডেন্টদের জন্য বা পশ্চিমবাংলায় যারা র্যাঙ্ক করে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য অন্তত 40টার মধ্যে তিনটে চারটে প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলি সাধারণ না, আবার খুব কঠিনও না, কিন্তু একটু বুদ্ধি খাটাতে হবে। আর এই বুদ্ধি খাটাতে গেলে তাদের সেই বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান রাখতে হবে। তবে এই বিষয়ের জ্ঞান যদি কারোর না থাকে তাহলে তিনটে বা চারটে প্রশ্ন তোমরা কিন্তু উত্তর দিতে পারবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি তুমি ABTA practice করো আর রায়মার্টিনে প্র্যাকটিস করো, যাই করো না কেন, তোমরা কিন্তু অন্তত তিনটে বা চারটে প্রশ্ন কমন পাবে না, মানে সাধারণভাবে। তাহলে তুমি যদি মনে করো যে সেটা প্রশ্নগুলি আমি রেডি করব, ABTA তে যা আছে তার বাইরে আমি কিছু করব না, রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রায় যা আছে তার বাইরে আমি কিছু করব না, তাহলে কিন্তু তুমি 36টা প্রশ্ন বা 37টা প্রশ্ন কমন পাবে যদি একদম ফুল প্র্যাকটিস করো, তাহলে 36 থেকে 37 তুমি পাবে। আর যারা বিষয়বস্তু টেক্সট খুঁটিয়ে পড়বে, বিষয়গুলিকে বুঝে পড়বে, তারা কিন্তু 40-এ 40ই পাবে। তো তাই তোমাদেরকে বলবো তোমরা এগুলিকে প্র্যাকটিস করো। আর টেক্সট বইটাকে বারবার বলছি, টেক্সট বইটাকে তোমরা খুঁটিয়ে পড়ো এবং এখানে টেক্সটে তুমি গুরুত্ব দেবে কোনগুলি। দেখো আমি রায়মার্টিনের বইটাই দেখলাম একটা মানে টেক্সট বইয়ে একটা ভালো বৈশিষ্ট্য, সেটা হলো যে বিষয়গুলি গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলিকে বোল্ড টাইপ করা আছে, অর্থাৎ একটু মোটা করে লেখা আছে, কালো দিয়ে লেখা আছে। তো সেই গুলিকে হাইলাইট করো, হাইলাইট করাই আছে, তোমরা শুধু একটু রিভিশন করে নাও। এখানে যেমন ধরো যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে উক্তি, কোটেশন দেওয়া যে উক্তি, সেইগুলিকে ভালোভাবে মনে রাখবে। আর কোন একটা টপিকের বিষয়বস্তুর মূল বিষয়টা কি সেই ধারণাটা নিয়ে নেবে। আর তোমাদের অনেক সময় গ্রন্থের নাম থাকে, সেই গ্রন্থগুলির নাম একটু জেনে নেবে, সব সাবজেক্টেই এগুলি থাকে। এই বিষয়গুলি দেখবে হাইলাইট করা আছে। আর তোমরা আমাদের এই চ্যানেলটা ফলো করো, যদি দর্শন সাবজেক্ট থাকে তাহলে দেখবে আমি প্রত্যেকটা টপিকের উপরে বিষয়গুলিকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে পড়াচ্ছি, এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে। তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। আমাদের এই চ্যানেলের দেখো প্লে লিস্ট আছে 12 class 3rd sem philosophy. তো যদি দর্শন নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলি দেখো। আর যদি কোনো বিষয় নিয়ে সমস্যাও থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাও, আমি সেই বিষয়ে অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেব।
তো যাই হোক, তোমাদের শেষবারের বেলায় আবারও বলছি, তোমরা অবশ্যই এগুলি প্র্যাকটিস করো। এই ABTA বা রাই মার্টিন প্রশ্ন বিচিত্রা দুটোরই মূল যে বিষয় লক্ষ্য সেটা হলো একটা স্টুডেন্ট তার প্রিপারেশন কতটা হয়েছে তার পরীক্ষা। তুমি নিজেকে পরীক্ষা করার জন্য এই বইটি, তার মানে এই নয় যে এই বইটি করলেই এইটা ABTA বা প্রশ্ন বিচিত্রা এই দুটো যদি তুমি প্র্যাকটিস করো তাহলে ফুল মার্কস কমন পাবে, এটা কখনোই বলা যাবে না। আমি আবারও বলছি, শেষ বেলায় তোমরা 36 থেকে 37টা প্রশ্ন এই দুটো বই যদি ফুল প্র্যাকটিস করো তাহলে কমন পাবে। তিনটে প্রশ্ন, অন্তত তিনটে প্রশ্ন তোমরা কোনো বইতেই পাবে না, যা টেক্সটে পাবে। তবে কোনো একটা লেখকের টেক্সট যদি হয় তাহলেও হয়তো না পেতে পারো, বিষয়টা যদি বুঝে নাও তাহলে তোমরা নিজে থেকেই সেই প্রশ্নগুলির উত্তর লিখতে পারবে, কারণ সেই প্রশ্নগুলি হবে বোধমূলক, কেউ পারবে না এটা নয়। বোধমূলক বলতে বুদ্ধির পরীক্ষা, বুদ্ধি দিয়ে তোমাকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।